তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো?
আশা করি তোমরা অনেক ভালো আছো।
হ্যাঁ, তোমরা যেটা বলতে এসেছিলাম,
যেটা বলতে এসেছি, হ্যাঁ, তো আজকে হলো mothers day.
হ্যাঁ তো আজকে হচ্ছে হ্যাপি mothers Day.
আমরা কারোর কাছে বলি নাই, আর মাকে বললে তো একদম কারোর মারাও জানি না।
হ্যাঁ হ্যাঁ
আর আজকে আমরা অনেক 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 বড় একটা প্ল্যান করেছি, এই প্ল্যানটার জন্য আমি অনেক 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 এক্সাইটেড।
আচ্ছা, হ্যাঁ, এবং আমরা তিনজনে অনেক এক্সাইটেড।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এবং আমি সবার সাথে পরিচয় করিয়ে দিই। হ্যাঁ, তো এখানে যেটা বলতে এসেছি, তো এখানে হচ্ছে আমি, এখানে আমার বোন আছে Ayanty Abanty, এই আন্টির নাম তো Ayanty Abanty. এটা হচ্ছে আমার একটা বান্ধবী। তো আমরা যে বিল্ডিংয়ে ভাড়া থাকি, তো সেই বিল্ডিংয়ের একটা ভাড়াটা আর কি। তো এটা হচ্ছে আমার বান্ধবী, আমার থেকে বড় হয়। তো এই বান্ধবীর বাড়ি থেকে তো ও আমাকে আমার বাসায় চলে এসেছে। আমার ঘরে এসে বলছে আজকে মার জন্য গিফট বানাবি না, আজকে তো মাদার্স ডে। আমি না কেমন একটা থমকে গিয়েছি।
ওর তো মনেই ছিল না যে আজকে মাদার্স ডে।
হ্যাঁ আমি,
আমি যদি না বলতাম ওর জীবনও, আর ও যেদিন সেই দিনকে আমার সাথে বন্ধুত্ব না নিত তাহলে ও তো আর বলতেই পারত
হ্যাঁ বন্ধুরা আরও জানতাম না। হ্যাঁ, তোমরা যেটা বলবো মেন কথা হচ্ছে, অন্য তোমরা অনেকে বলতে পারো গিফট কি বানিয়েছো না কিনেছো।
না।
গিফট তো আমি বানিয়েছি।
আমিও
হ্যাঁ, ও হচ্ছে বাবার কাছে বলে দিয়েছে বাবা গিফট আনবে। তো আমি আমার বাবাকে কিছু আনতে বলি নাই, আমি নিজে হাতেই বানাবো সব কিছু, পুরো নিজে হাতে। তো চলুন।
আমার মা তো জেনেই গেছে।
হ্যাঁ, ওর মা তো জানে যে আজকে মাদার্স ডে।
আর আজকে তোমার প্ল্যানটাই তুলে বসে গেছে।
আচ্ছা, তো এখানে আমি কি বানাচ্ছি দেখুন তোমরা। এই দেখো এখানে টিভি চলছে, মা ওইখানে পুরো এইভাবে ঘুমিয়ে পড়ছে। এখানে আমি যেটা আর্ট করেছিলাম। তো বন্ধুরা, এখানে আমি দাঁড়াও, আমি তোমাদের দেখাচ্ছি এত সুন্দর জিনিস আর্ট করেছি আমি।
আর এই যে আর্ট করছি যেটা, সেটা দেখা
এই যে
দেখতেই তো পাচ্ছ কি সুন্দর একটা জিনিস আর্ট করেছি।
এখানে আমি, এখানে আমার মা, এখানে অবন্তী। এটা আমি সামনের ক্যামেরাতে ভিডিও করছি বলে সব। তো বন্ধুরা, এই একটা তো দেখালাম, আরেকটা এটা হচ্ছে পুরো আমি ফ্যামিলির ধরে করেছি।
এটা দেখা,
দেখছেন আসছে।
এটা হলো হাতটা একটু এদিকে চলে গিয়েছিল, তাই ওর ঘাটটা ব্যাক মানে পিঠটা ওইদিকে করে নিয়েছে।
তো আমরা যখন সন্ধ্যা হবে, আমি দাঁড়া বলছি।
আরে
তো বন্ধুরা, যখন সন্ধ্যা হবে তখন হচ্ছে আমরা, তো বন্ধুরা যখন সন্ধ্যা হবে তখন হচ্ছে আমি ওই গিফটটা মাকে দিব এবং তোমাদের সাথে সন্ধ্যাবেলা দেখা করবো। এখন হচ্ছে সন্ধ্যা, এখন বলতে পারো তোমরা বিকাল বা দুপুর, আমি দেখাচ্ছি। তো বন্ধুরা দেখলে তো, তাহলে আমি একেবারে সন্ধ্যাবেলা তোমাদের সাথে কিন্তু দেখা করছি। আর আমি জানি না আমার বান্ধবীটা কোথায় গেল, মনে হয় বাসায় গেছে। তো এখনকার মতন টাটা, আমি সন্ধ্যাবেলা দেখা করছি বন্ধুরা। বন্ধুরা মা উঠে পড়েছে, তো এখন আমি সেই মানে গিফটটা দিব। তো চলুন দেখা করবো গিফট। হ্যাঁ,
বলবো।
হ্যাঁ, happy mother's day.
Oh thank you, thank you.
Welcome.
আসো
বসে বসে। এটা কি করছো?
প্রথম পৃষ্ঠা করো।
তো গাইস, মায়ের রিয়াকশন তো দেখলেই কেন মজা। তোমার খাবো কিন্তু মামা।
টাটা করে দাও। তো টাটা বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। Bye bye.